আজকে আমরা বান্দরবন থানচি থেকে এক রাত থেকে থানচিতে নাইট স্টে করে আমরা কক্সবাজার চলে এসেছি ঈদের ছুটিতে, কারণ আমাদের হাতে আরও দুই দিন সময় আছে, এই জন্য ভাবলাম কক্সবাজার ট্যুরটা দিয়ে ফেলি। কক্সবাজার এসে এত রাশ, রাশের মধ্যে আমরা এত সুন্দর একটা হোটেল পাবো কল্পনা করতে পারি না। হোটেলটা অনেক সুন্দর আর সার্ভিস অনেক ভালো, আর সার্ভিসটা অনেক ভালো, সব দিক থেকে পারফেক্ট। হোটেলটা হচ্ছে রয়্যাল পাল, আর এটার ভাড়া এভারেজ মনে হয় সিক্স কে মতন পড়ছে। দুই নাইট আমরা স্টে করব, বারো হাজার মতন সামথিং। আর রুমটা আপনারা দেখতে চাচ্ছেন, পুরো রুমটা দেখিয়ে দেয়। এখানে একটা ল্যাম্পশেড আছে অনেক সুন্দর, সাথে এখানে কফি মেকার আছে, কফি আছে, ছোট একটা এলইডি টিভি আছে, আর হচ্ছে এখানে একটা আলমারি আছে। আর এটা হচ্ছে that's means living room. আর এখানে সোফা আছে, টেবিল আছে, আর সাথে আমাদের এই যে welcome drinks দিয়েছে। এটা হচ্ছে একটা মানে তরমুজের শরবত ধরতে গেলে, এই যে শরবতটা অনেক মজা, welcome drinks দিয়েছে। আর এই যে একটা ড্রেসিং টেবিল আছে। আর রুমটা হচ্ছে অনেক সুন্দর। এই যে আমাদের বেডরুম, এটা হচ্ছে বেডরুম, সাথে একটা ল্যাম্পশেড আছে। এখানে একটা মানে টেবিল টাইপের আছে একটা, মানে মানে আর এসি রুম এটা পুরোটা। এখানেও একটা আয়না আছে। আর ওদের ওয়াশরুমটাও অনেক সুন্দর। ওয়াশরুমটা হচ্ছে এই যে ওয়াশরুমটা অনেক সুন্দর সব দিকে। এখানে একটা মিনি আয়না আছে, যারা মেকআপ করতে লাইক করে অবশ্যই এখানে মেকআপ করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাথরুমটা অনেক সুন্দর। এটা এভারেস্ট মানে ঈদের টাইমে এত রাশের ভিতরে এসে এরকম একটা রুম পাবো এত রিজনেবল প্রাইসে, মানে আমি ভাবতেই পারিনি। হিসাবে অনেক কম প্রাইসে আমরা এত সুন্দর একটা রুম পেয়েছি মাত্র ছয় হাজার টাকায়। মানে রুমটা অনেক সুন্দর। আর এবার খুব কম প্রাইসে পেয়েছি, কারণ অলরেডি সব রুমই বুক ছিল। এটা হচ্ছে আমাদের রিলেটিভের ভিতরে পড়ছে বলে একটু কনসিডার করে আমরা কমের ভিতরে পেয়েছি। সো যারা আপনারা মানে আসতে যাচ্ছেন কক্সবাজার বা রুম পাচ্ছেন না, হোটেল পাচ্ছেন না, আপনারা এসে একবার ট্রাই করতে পারেন এই রুমটায় থাকার জন্য। এটা সব কিছুই ভালো, এদের সার্ভিসও অনেক ভালো। এখানে তাদের পার্সোনাল মেনু আছে, তারপর এখানে মানে সীসা হাউস আছে, তারপরে হচ্ছে আপনার পার্সোনাল সুইমিং পুল দিবে রুমের সাথে, হচ্ছে আপনাদের সুইমিং পুলও আছে এখানে। এই যে এদের সব কিছুই আছে। সো আপনারা যারা আসতে যাচ্ছেন অবশ্যই একবার হলেও এই হোটেলটা এসে থাকতে পারেন। হোটেলটা অনেক ভালো, অনেক সুন্দর। আমি থাকলাম, দেখলাম ভালোই লাগতেছে, এর জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম।